আসসালামু আলাইকুম। ভারতীয় পণ্য বর্জন করে আমরা দেশি পণ্য কিনলাম। যেটা আগে ক্লিয়ার শ্যাম্পু ব্যবহার করতাম, তার পরিবর্তে মেরিল রিভাইভ শ্যাম্পু কিনলাম। জনসন শ্যাম্পু বাচ্চার জন্য কিনতাম, তা পরিবর্তন করে মেরিল বেবি শ্যাম্পু। ইউনিলিভারের ক্লিয়ার ব্যবহার করতাম, তা পরিবর্তন করে মেরিলের select plus anti dandruff shampoo. চুলের জন্য প্যারাশুট বা অন্য কোম্পানির তেল ব্যবহার করতাম, তা চেঞ্জ করে Maya Maya all natural scalp and hair oil ব্যবহার করছি। আপনারা সবাই আস্তে আস্তে বিদেশি পণ্য বর্জন করে ভারতের বিদেশি পণ্য বা ভারতীয় ইসরায়েলি পণ্য বর্জন করে দেশীয় পণ্য কিনুন, দেশের উন্নয়ন সমৃদ্ধিতে অবদান রাখুন। এটা আমাদের ইমানি দায়িত্ব যে বিদেশি পণ্য বর্জন করা। বিদেশ প্রীতি বর্জন করে দেশপ্রীতি গ্রহণ করুন, সেটা আমাদের মুসলিম ভাইয়ের জন্য, আমাদের নিজের দেশের জন্য উপকার হবে। আশা করি সবাইকে একটা সূক্ষ্ম মেসেজ দিতে পারছি, এজন্য ভিডিও করলাম। আগে বিদেশ বর্জন করে পরবর্তীতে দেশের ভালো পণ্য কিনব, এই আশা, এই আকাঙ্ক্ষায় ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।